থেকে শুরু করে আটচল্লিশ মার্কেটে কোথাও পাবে না। অনেক শার্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি যে প্রাইস কিন্তু সেমই থাকবে, কিছু কিছু থাকবে তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to brand new video. First আজকে আমি চলে আসছি Safayen Fashion, আর এটা কিন্তু সম্পূর্ণ উইন্টার স্পেশাল ভিডিও। সুইপ সেটের সাথে কালেকশন পাবে, কার্ডিগানের কালেকশন থাকবে, জ্যাকেটের কালেকশন পাবে, সাথে কিন্তু তোমরা হুডি কালেকশনও পেয়ে যাচ্ছ। তো ফার্স্টে আমরা হুডি কালেকশন দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটার উপরে খুব সুন্দর প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
সাইজ হবে দুইটা, এক্সেল আর ডাবল এক্সেল।
এক্সেল আর ডাবল এক্সেল, ওকে। মানে তোমরা এটা আটত্রিশ থেকে শুরু করে আটচল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারবে।
জি,
এই একটা থাকছে ব্রাউন কালার, অনেক বেশি সুন্দর কিন্তু কালারটা। নেক্সট একটা থাকছে অ্যাশ কালার। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
অনলি তিনশো নিরানব্বই, চারশো টাকা।
মানে এটা তোমরা চারশো টাকায় পেয়ে যাচ্ছ, যেটা পাঁচশো টাকার নিচে কিন্তু মার্কেটে কোথাও পাবে না।
জি,
অনেক বেশি সুন্দর কালেকশনটা। নেক্সট একটা থাকছে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ। যখন শীত বাড়বে প্রাইসটাও কিন্তু বেড়ে যাবে, তো শীতের আগে কিন্তু শীতের কালেকশন কিনা ভালো। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। এটা লাস্ট ওয়ান কালার হুডির প্রাইস সেম মাত্র চারশো টাকা করে। নেক্সট এবার আমরা কার্ডিগানের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এক কালারের মধ্যে থাকবে। অনেকে এক কালার কার্ডিগানগুলো খুঁজো, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিতে পারো, খুবই দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু সিগিন টাইপ কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম কালার। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একদমই লং এর মধ্যে রয়েছে, এগুলো প্যান্টের সাথে কিন্তু তোমরা পরতে পারবে।
জি
নেক্সট একা থাকছে, আর এগুলো আমি বলবো বেশিরভাগ তোমাদের বাসায় যারা দাদি নানি আছে তাদের জন্য নিয়ে নিতে পারো, অনেক বেশি সফট। এবার আমরা সুইপ শার্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেটা অনেক বেশি ফ্যাশনেবল একটা কালেকশন। উপরে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে। নেক্সট একা থাকবে, এটা থাকবে মখমলের মধ্যে, এটা হুডি স্টাইলের মধ্যে পাচ্ছ।
জি
প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ,
এই যে দেখো, এটা অনেক বেশি ফ্যাশনেবল একটা কালেকশন। শার্টের সাথে কিন্তু তোমরা ইয়াটা পাচ্ছ, এটা হাই নেকের মধ্যে থাকবে।
এটা হাইনেকের মধ্যে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। যেইটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে।
জি
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও এটাও দারুণ, জাম কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে, এটা থাকবে মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে জাম কালার। কিছু কিছু থাকবে তোমার হলো ইয়ার মধ্যে, উল কাপড়ের মধ্যে। এই যে এটা দেখো, এটা অনেক বেশি সফট একটা কালেকশন পাচ্ছ।
জি,
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, একা থাকছে ক্র্যাপ টাইপের মধ্যে। এটা থাকছে ফেন্সি কালেকশন, ওয়াও অনেক সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে অ্যাশ কালার।
এটা ছিল লাস্ট ওয়ান।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Safayen Fashion-এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে, আমি ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা ভাইদের শপের অ্যাড্রেস, যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।